আমার নতুন বাসা যাওয়ার সময় হয়ে গেছে, তো আমি নতুন বাসা যাওয়ার এক্সপেরিয়েন্সগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। Bangladeshi blogger mum Noor চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে মেন ইম্পর্টেন্ট যে বিষয়গুলো সেগুলোই তুলে ধরেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে প্রত্যেকটা পরিবারের নিজস্ব কিছু পার্সোনাল কিছু কাগজপত্র থাকে যেগুলো একদমই বলা যায় খুবই ইম্পর্টেন্ট, যেগুলো ছাড়া আপনার জীবন একদম থমকেও যেতে পারে। এরকম কিছু কাগজপত্র থাকে যেই কাগজপত্রগুলো আসলে বাসা চেঞ্জ করার সময় আমরা একটু মনে করে যদি এভাবে সম্পূর্ণ সব কিছু এক সময় মানে একটা দিনে গুছিয়ে একটা জায়গা, নির্দিষ্ট একটা জায়গা রেখে দিই, তাহলে আশা করি আমাদের এই কাগজপত্র একদমই নষ্ট হবে না বা ছড়িয়ে ছিটিয়েও যাবে না, এদিক সেদিকও হবে না। তো একটা নির্দিষ্ট একটা ব্যাগে ভরে তারপর হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার খুব প্রয়োজনীয় কাছের একটি জিনিস যেটাকে আপনার সবসময় হাতের কাছে রাখা যায়, এরকম একটা ব্যাগে হচ্ছে আপনি রেখে দিতে পারেন। আর হচ্ছে সাথে যে ডাক্তারের কাগজপত্রগুলো থাকে ওগুলো হচ্ছে সাথে গুছিয়ে নেবেন। আর আমার এখানে অসংখ্য ফাইল আছে, আরও অনেক অনেক ফাইল আছে, আমি শুধু এক ব্যাগেরগুলো দেখিয়েছি আপনাদেরকে। তো আপনারা আশা করি আমার এই টিপসগুলো আপনাদের ভালো লাগবে। বাসা চেঞ্জ করার আগে প্লিজ দয়া করে এই ধরনের কাজগুলো আগে গুছিয়ে নেবেন। যে কাগজপত্রগুলো ছাড়া আপনার জীবন অসম্পূর্ণ হয়ে যাবে ওই রকম কাগজপত্রগুলো আপনি আগে ভাগে গুছিয়ে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দেবেন, তাহলে আপনার কাগজপত্রগুলো হারানোর ভয় নেই। যেমন ন্যাশনাল আইডি কার্ডগুলো থাকে মানুষের, এগুলো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আমি সবসময় বাসা চেঞ্জ করার আগে আমার এই জিনিসগুলো আগে ভাগে গুছিয়ে নিই, যেন আমার হচ্ছে বাসা যাওয়ার সময় আর এগুলা কোথাও বা হারিয়ে না যায়। তো যাই হোক, ওই দিক দিয়ে ওগুলা গুছিয়ে এখন চলে এসেছি কিচেনে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়ার মাধ্যমে হচ্ছে আমি গ্যাসের চুলাটা খুলে নিয়েছি। আর বেশ কিছুদিন যেহেতু আমার বাসায় গ্যাস নেই, তো আসলে আমি এটা চেয়েছি অনেকদিন আগেই খুলে ফেলার জন্য, যেহেতু আমি খুলতে পারিনি আপনাদের ভাইয়াকে বলতে বলে তারপর আজকে হচ্ছে ফাইনালি খুলে দিয়েছে। তো একা হাতে কিন্তু আমি আমার বাসায় যাওয়ার সমস্ত সব কিছু গুছিয়ে নিচ্ছি। আপনারা সবাই আমাকে অনেক অনেক দোয়া করছেন এবং কি আপনাদের কাছে আমি আজকে আপনাদের থেকে দোয়া চাইবো, আপনারা সবাই আমাকে অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাকে আমার শারীরিক সুস্থতা দান করে দেন, আমি যেন বাসায় যাওয়া পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে সুস্থতা রাখে, সেই দোয়াটা আপনাদের সবার কাছে চাই। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি গ্যাসের চুলাটাকে ভালো করে একদম ডিপ ক্লিন করে নিচ্ছি, যেহেতু এটা অনেকদিন এখানে ছিল, যদিও তেমন একটা ব্যবহার করা হয়নি। তো এদিক দিয়ে হচ্ছে এখন গ্যাসের চুলাটাকে ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। আর হচ্ছে সাইডে যে টাইলসগুলো ছিল সেগুলোকেও হচ্ছে ভালো করে আমি ক্লিন করে নেব। অনেকে হচ্ছে বাসা চেঞ্জ করে ফেলে, তারপর হচ্ছে আর ওই একটা মাস কিন্তু বাড়িওয়ালাদের বাসাটা পরিষ্কার রাখে না, কারণ সে চলে যাবে। আসলে এগুলা কিন্তু একদম অভদ্রতামি একটা কাজ বলা যায়। আমি এমন কোনো বাসাতে যে কোনো বাসা ছেড়েছি, প্রত্যেকটা বাসা কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন রেখে তারপরে হচ্ছে বাসা থেকে বের হয়েছি। অনেকে এই কাজগুলো করে থাকে যে আমি বাসাটা ছেড়ে দিয়েছি, যে পরে যে ভাড়াটি আসবে সে এগুলা ক্লিন করে নেবে। আসলে এগুলা কিন্তু আমার কাছে একদমই বোকামি মনে হয় আর একদম ছোট লোকের কাজ কারবার মনে হয়। তো যার কারণে আমি প্রত্যেকটা বাসাতে চেষ্টা করি বাসাটা ছেড়ে দেওয়া দেওয়ার আগে সুন্দর করে হচ্ছে গুজ মানে পরিষ্কার করে রেখে আসতে, যেন পরের ভাড়াটিয়া এসে আমাকে বলতে না পারে যে আমি নোংরা ছিলাম, বা হচ্ছে বাড়িওয়ালারা যেন একটা কমপ্লেন করতে না পারে যে এ আপনারা যে চলে গেলেন আমাদের বাসাটা ক্লিন করবে কে, এই ধরনের কথা যেন তারা বলতে না পারে। আমি সবসময় ওই চেষ্টাটাই করে থাকি। তো আপনারাও যারা বাসা চেঞ্জ করবেন প্লিজ আপনারা হচ্ছে আপনাদের নিজ দায়িত্বে বাসাটা ক্লিন করে আসবেন। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি কর্নার সেলফটাও খুলে নিয়েছি, আর এই কর্নার সেলফটাও পরিষ্কার করে নেব, যেহেতু আমার বাসা যাওয়ার খুব একদম সময় হয়ে গেছে। এদিক দিয়ে কর্নার সেলফটা ভালো করে হচ্ছে আমি পরিষ্কার করে নিয়ে এখন হচ্ছে মশলাপাতির যে জারগুলো থাকে ওগুলাকেও হচ্ছে পরিষ্কার করে নেব। আর আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থ হায়াত দিয়ে নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে, আমি যেন নতুন বাসায় গিয়ে কোনো কিছু আর পরিষ্কার করতে না হয়, সেই মানে সেই কথা চিন্তা করে হচ্ছে আমি সমস্ত সব কিছু ক্লিন করে নিচ্ছি। আর আমি প্রতিবারে কিন্তু বাসা চেঞ্জ করার আগে আমার প্রত্যেকটা জিনিসপত্র ক্লিন করে নিই। আমি তো এখানে আসছি চার পাঁচ মাস হয়েছে, তো যার কারণে এখন তেমন একটা আসলে ডিপ ক্লিনের ব্যাপার নেইও। আমার প্রত্যেকটা জিনিস কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ পরিষ্কার আছে। আর এদিক দিয়ে হচ্ছে মশলাপাতির জারগুলা হচ্ছে পরিষ্কার করে রেখে দিয়ে এসে এখন হচ্ছে আমি কার্টুনের মধ্যে হচ্ছে গ্যাসের চুলাটা ভরে নেব। আর আমার এই গ্যাসের চুলাটা আজকে প্রায় তিন চার বছর হয়ে গেছে, চার বছর এখনও হয়নি, তিন বছর হয়েছে, এখনও কিন্তু দেখতে অনেকটাই একদম নতুনের মতো লাগে। আমি বলবো প্রতিটা জিনিস কিন্তু যত্ন যত্ন করলে রত্ন মেলে, আর যত্ন থেকেই কিন্তু জিনিস অনেক বেশি টেকসই হয়। আমি কিন্তু একটা কার্টুনে ফেলতে চাইনি। আপনাদের ভাইয়া গতবারে বাসা চেঞ্জ করার সময় আমার প্রত্যেকটা জিনিসের কার্টুন ফেলে দিয়েছে, শুধুমাত্র গ্যাসের চুলার কার্টুনটাই ছিল, আর ওইটাতে হচ্ছে আমি ভরে নিচ্ছি। আপনাদের ভাইয়ার কাছে অনেক বেশি ঝামেলা লাগে, যেমন আমার প্রেশার কুকারের কার্টুন, রাইস কুকারের কার্টুন, তারপর হচ্ছে ইলেকট্রিক কেটলির কার্টুন, অনেক অনেক কার্টুন ছিল আমার, সমস্ত সব কিছু কার্টুন আপনাদের ভাইয়া ফেলে দিয়ে এসেছে। আর এখন হচ্ছে শুধু এই কার্টুনটা ছিল, এটাতে গ্যাসের চুলা ভরে আমি হচ্ছে এভাবে কস্টেপ দিয়ে আটকে রেখে দিয়েছি। তো আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি আমি সম্পূর্ণ যেভাবে গুছিয়ে নিয়েছি। এদিক দিয়ে হচ্ছে আপনাদের সাথে আরেকটা টিপস শেয়ার করি। এখানে কিন্তু আজকে আমি অনেক অনেক কাজ করেছি আলহামদুলিল্লাহ। আর বিকেলবেলা আসরের পর ভয়েসটা ওভার করছি। আল্লাহ তাআলা সারাদিন আজকে আমাকে অনেক বেশি সুস্থতা দান করেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে বাকি দিনগুলোতে এভাবে সুস্থ রাখে, সেই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে সকালবেলা গিয়ে একটা মানে বাজারে গিয়ে সবজিগুলো নিয়ে এসে এসেছে। আর আপনাদের ভাইয়া কিন্তু আজকে বাসায় থাকার কথা ছিল, তো বাসায় ছিল, হঠাৎ করে হচ্ছে ওর ফোন ফোন আসে, তারপরে হচ্ছে ও চলে যায়। আর এরপরে হচ্ছে সম্পূর্ণ সব কিছু আমি একা হাতে করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা আমাকে অনেকেই বলেন আপু আপনি এত কাজ কি করে কি করে করেন, তো কি করে এত কাজ করি আপনাদের সাথে অন্য সময় শেয়ার করব। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আগে ধনে পাতাগুলার গোড়াগুলো ভেঙে আমি হচ্ছে একটা এরকম পলির মধ্যে পেঁচিয়ে রেখে দিয়েছি। আর অফ ক্যামেরায় সমস্ত সবজি আমি কেটে নিয়েছি। তো বাসা যাওয়ার আগ মুহূর্ত যেহেতু হয়ে গেছে, আর আসলে আমরা কবে যাব এখনও কিন্তু সিলেক্ট হয়নি, তারপর আপনাদের কিছু অভিজ্ঞতা দিচ্ছি আমি। আপনারা যারা হচ্ছে দুই তিন দিনের ভিতরে বাসা চেঞ্জ করতে চাচ্ছেন তারা এভাবে কিছু সবজি কেটে রেখে দিতে পারেন। যেমন হচ্ছে আপনি হচ্ছে বাসায় বাসায় যাওয়ার আগের দিন এভাবে রান্না করে ওই নতুন বাসায় যেদিন যাবেন সেদিনের জন্য রান্না করে নিয়ে যেতে পারেন। প্লাস হচ্ছে বা যেহেতু বাসা চেঞ্জ করার সময় মানুষের অনেক অনেক কাজ থাকে, চাইলে আপনি একদিন সবজিগুলোকে কেটে আলাদা আলাদা বক্স বা হচ্ছে পলিতে ভরে এভাবে রেখে দিতে পারেন, বা হচ্ছে আপনি একসাথে রান্না করে বক্সে বক্সে ভরে রেখে দিতে পারেন, যাতে করে আপনি হচ্ছে একদিন যদি এগুলা করে রাখেন অন্যদিন হচ্ছে বাসার অন্যান্য যে যাবতীয় কাজগুলো থাকে সেগুলো গুছিয়ে নিতে পারবেন। আমি এখানে হচ্ছে ফুলকপি, তারপরে হচ্ছে আলু, মিষ্টি কুমড়া, সিম এগুলা হচ্ছে কেটে নিয়েছি। আর আমি আজকে সম্পূর্ণ তরকারি রান্না করব না, আমার হাতে যেহেতু টাইম আছে আমি এগুলো হচ্ছে এভাবে হচ্ছে ফ্রিজে রেখে দেব। আর একদিন করলে দেখা গেছে আজকে আমি এই কাজগুলো করে নিয়েছি, আগামী দিন আমার অন্যান্য যে হাতের কাজগুলো থাকবে সেগুলোকে গুছিয়ে রাখতে পারবো। আর টাইম একটা সুন্দর একটা টাইম সেভিং হয় আর কি, আমি যেটা আসলে কাজগুলো করে আমি বুঝতে পেরেছি। আর এভাবে সম্পূর্ণ সবগুলো কাজ গুছিয়ে নিলে আপনার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর এখন সম্পূর্ণ সবগুলো সবজি আমি হচ্ছে ফ্রিজে রেখে দেব। এগুলো শুধু আমি রান্না রান্নার জন্য আজকে রেখে দিয়েছি, আর ওইগুলো হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর এভাবে রাখলে আপনি দুই থেকে তিন দিন রেখে অনায়াসে খেতে পারবেন। তো যাই হোক, আপনাদের কাছে এই টিপসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আসলে এগুলা বলা যায় আমি নিজের যে এক্সপেরিয়েন্সগুলো আছে ওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর ফাইনালি হচ্ছে আমি সম্পূর্ণ কিচেনকে একদম যেটাকে বলা যায় পরিপাটি নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। যদিও একটু অগোছানো আছে, অগোছানো বলতে মানে জায়গার জিনিস জায়গা নেই। যাই হোক, আমি কিন্তু রাইস কুকারে ভাত রান্না করেও এভাবে রেখে দিয়েছি। তবে সম্পূর্ণ কিচেনকে আমি একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। শুধুমাত্র আপনাদের সাথে সাড়ে বারো মিনিটের একটা ভিডিও শেয়ার করেছি, যদিও আমার অনেক অনেক কাজ করেছি অফ ক্যামেরায়। আর এই যে চুলার নিচে যে অংশটা ছিল বা জায়গাটা ছিল এটাকেও একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, করে তারপর হচ্ছে পানির বোতলগুলো এভাবে গুছিয়ে রেখেছি। তো আমি যেহেতু চলে যাব, যার কারণে আমার প্রত্যেকটা জিনিসকে হচ্ছে আমি গুছিয়ে গুছিয়ে নিচে রাখা রাখছি আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে এখন আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে কিছু মাছ ভেজে নেব। আজকে হচ্ছে ফুলকপি, সিম, তারপরও আলু দিয়ে রান্না করব। আর সাথে হচ্ছে সিম এবং কাঁচামরিচের ভর্তা করব, সাথে লেজ দিব আর কি। তো আমার ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলি, যারা ভিডিও দেখে থাকেন একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইকের মাধ্যমে আরও একটি দিনে ভিডিও মেক করার উৎসাহ পাই। এদিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বস্তা বস্তা ভরে আমি হচ্ছে এভাবে কিচেনে যে সানসাইট আছে ওইটাতে হচ্ছে আমি এভাবে রেখে দিয়েছি। আর রুমের ভিতরে রাখলে অনেক বেশি অগোছালো লাগে, যার কারণে আমি কিচেনে এভাবে সমস্ত বস্তা উঠিয়ে রেখেছি। তো আপনারা চাইলে আপনাদের হাতে যদি এভাবে টাইম থাকে আপনারা সমস্ত বস্তা বস্তা ভরে এভাবে নির্দিষ্ট একটা জায়গায় রেখে দেবেন। আর বাসা যাওয়ার দিন আপনার তেমন কোনো একদম প্যারা মনে হবে না। আমার গত বাসা গত বাসাটাতে জায়গা ছিল না, যার কারণে আমি হচ্ছে গোছাতে পারিনি। ওই একদিনে সম্পূর্ণ হযবরল করে তারপরে গুছিয়ে এসেছি। আর যেহেতু এখন আমার হাতে মোটামুটি টাইম আছে, যার কারণে আমি গুছিয়ে গুছিয়ে এভাবে রেখে দিচ্ছি। শুধু প্রয়োজন অনুযায়ী কিছু হাঁড়ি পাতিল বা কিছু জামা কাপড় রেখে দিতে পারেন। যদিও আমি এখনও কোনো জামা কাপড় হচ্ছে গোছাইনি, শুধুমাত্র কিচেনের আমার যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ আমার কিচেনে এত বেশি জিনিস আছে, আমি অনেক অনেক শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার দরবারে। আমার প্রত্যেকটা জিনিসের প্রতি আমার অনেক অনেক পরিশ্রম আছে আমার প্রতিটা জিনিসের পেছনে। আর আমি হচ্ছে টাকা পয়সা করি না, প্লাস হচ্ছে গয়নাগাটি কিনি না। আমি শুধু আমার কিচেনের জন্য হাঁড়ি পাতিল সম্পূর্ণ যেই কোনো আইটেমের কিনি, যেমন প্লাস্টিক, কাচের, অ্যালুমিনিয়াম, যখন যেটা আমার প্রয়োজন হতো আমি তখনই সেটা কিনে ফেলেছি। আর এই একটু একটু করে কিনতে কিনতে আলহামদুলিল্লাহ অনেক কিছু হয়ে গেছে। আর বাসা চেঞ্জ করার সময় বোঝা যায় যে বছরে কতটা দিন, তো তখন কিন্তু খুব কষ্টও লাগে। আর এইসব জিনিস ছাড়া আসলে চলাও যায় না। তো যাই হোক, অনেকে হচ্ছে টাকা সঞ্চয় করে, আমি কিন্তু টাকা সঞ্চয় করি না। আমি হচ্ছে আমার প্রয়োজনীয় জিনিসগুলো প্রয়োজন মতোই কিনে রেখে দিই। আবার অপ্রয়োজনীয় কোনো জিনিস আমি কেনাকাটা করতে একদমই অপছন্দ করি। আমি পছন্দ করি আমার প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করতে, যেটা আমার প্রয়োজন প্রয়োজনে লাগবে আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি সমস্ত ময় মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর সবজি রান্নাটা আমাদের সকল গৃহিণীরাই আমরা জানি। তারপরেও হচ্ছে এক একজনের রান্নার ধরন ভিন্ন ভিন্ন টাইপের, যার কারণে হচ্ছে এক একজনের রান্নাটা এক এক রকমের হয়ে থাকে। আমার প্রিয় আপুরা এত বেশি আমার রান্নার প্রশংসা করেন, আল্লাহ তাআলার দরবারে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আর আপুদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপুরা আমার রান্নাগুলোকে এত বেশি পছন্দ করেন, আমার রান্নার স্টাইলটা তাদের কাছে খুব বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ আপুরা, আপনারা দোয়া করবেন যেন কোনো একটা সময় আপনাদেরকে এভাবে আমি খাওয়াতে পারি। জানি না আসলে আপনাদের কাছে আমার তরকারির স্বাদটা কেমন লাগবে, তবে আসলে প্রত্যেকটা পরিবারের কাছে তার ঘরের গৃহিণীর রান্নাটাই অনেক বেশি বেস্ট মনে হয়। আর এক একজনে এক এক ধরনের মশলা দিয়ে রান্না করেন। আমি কিন্তু তরকারিতে যেমন টেস্টিং সল্ট বা ম্যাজিক মশলা ওগুলো একদমই ব্যবহার করি না, বা জিরার গুঁড়া। আমি একদম ঘরোয়া যে মশলাগুলো থাকে, হলুদ, মরিচ, লবণ, এগুলা দিয়ে হচ্ছে আমি রান্না করতে পছন্দ করি। আর আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া কখনো বলেনি আমার রান্না খারাপ হয়েছে। সে কী বা বলবে, যেদিন রান্না খারাপ হয় আমি নিজেই হচ্ছে রিভিউ দিয়ে দিই। তো যাই হোক, আপনাদের হয়তো আমার কথাগুলো শুনে হাসি পাবে। আর আজকে আমার ওভারঅল ভিডিও যদি আপনার কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায়, তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। এখানে দুপুরবেলা এখন হচ্ছে আমাদের খাবারের পর্বটা শেয়ার করছি। ভাত রান্না করছি, মাছের আর সিমের ভর্তা করেছি অফ ক্যামেরায়। আর হচ্ছে এখানে আমি ফুলকপি রান্না করে নিয়েছি। এখন আমাদের খাবারের পালা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।